হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ ও বিদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ রাজীব হোসেন, azrun trading থেকে ম্যানেজার হিসাবে আছি। আমাদের শোরুমে আসতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে। এদিকে দেখেন, এদিকে হলো কালীগঞ্জ ঘোড়াশাল নরসিংদী রোড, এদিক থেকে আসতে পারেন পুবাইল কলেজ গেট, আবার এদিক দিয়েও আসতে পারেন টঙ্গী গাজীপুর হয়ে মীরাবাজার হয়ে আমাদের শোরুমে আসতে পারেন। আজকে আপনাদের জন্য কিছু গাড়ি নিয়ে এসেছি। Tata Ace EX2 বাংলাদেশের সবচেয়ে বিক্রি করা একটি মডেল, যা লাভজনক একটি ব্যবসাতে পরিণত করা যায়। আরও আছে Tata Inter V10 cover van, এদিকে আছে আমাদের Tata Inter V10 tiger body. এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে গাজীপুর পুবাইল কলেজ গেট আজরুন ট্রেডিংয়ে। তো চলুন গাড়িটার বিস্তারিত একটু দেখানো যাক। দেখুন গাড়িটি, চাকাগুলো দেওয়া হয়েছে একদম ব্র্যান্ড নিউ চাকা। এই গাড়িতে 5টি চাকাই পাবেন একদম ব্র্যান্ড নিউ। কেবিনটি দেওয়া হয়েছে একদম নতুন একটি কেবিন, এবং বডিটি করে দেওয়া হয়েছে টাইগার বডি, যা আপনার এক্সট্রা করে কোনো বডি করতে হবে না। দেখুন পিছনের চাকাটিও একদম ব্র্যান্ড নিউ চাকা, স্পেয়ার চাকাটিও দেওয়া হয়েছে একদম ব্র্যান্ড নিউ। এই সাইড যদি দেখাই, দেখুন কতটা শক্ত এবং মজবুত করে দেওয়া হয়েছে Tata কোম্পানি থেকে, যা আপনি নিয়ে চালাতে পারবেন। দেখুন গাড়ির ভিতরের অংশটি খুবই চমৎকার করে দেওয়া হয়েছে। ড্রাইভার ভাইদের রেস্ট নেওয়ার জন্য একটি বড়সড় সিট দেওয়া হয়েছে, যা একজন চালাতে চালাতে ক্লান্ত হয়ে গেলেও একজন ঘুমাতে পারবেন। ড্যাশবোর্ডটি দেওয়া হয়েছে নতুন, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এই গাড়িগুলো আমাদের কাছ থেকে 54 মাসের সুদমুক্ত কিস্তিতে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে azrun trading পুবাইল কলেজ গেটে। এখন আছে Tata Inter V10 tiger body. এটাও খুব শক্তিশালী একটি গাড়ি, যার বডিটা করে দেওয়া হয়েছে 8.5 ফিট বডি এবং চাকার সাইজটা দেওয়া হয়েছে বড় সাইজের চাকা। এই গাড়ির লুকিংটি করা হয়েছে খুব চমৎকার, একদম হুবহু হাইস গাড়ির মতো। দেখুন কতটা চমৎকার করে দেওয়া হয়েছে গাড়িগুলো। হেডলাইটটি দেওয়া হয়েছে একদম ব্র্যান্ড নিউ, যা এখানে ইন্টার লোগোটা দেওয়া আছে, পাওয়ার লোগোটা দেওয়া আছে, টাটার মনোগ্রামটিও দেওয়া আছে। দেখুন কেবিনটি একদম নতুন একটি কেবিন দেওয়া হয়েছে এই গাড়িতে। এই গাড়ির ভিতরের সাইডটি দেখতে পারেন, এটাও দেওয়া হয়েছে ড্রাইভার ভাইদের সাথে আরও দুজন অনায়াসে বসতে পারবেন। স্টিয়ারিংটি দেওয়া হয়েছে ফুললি পাওয়ার স্টিয়ারিং।
এটাও করে দেওয়া হয়েছে টাইগার বডি, যা 8.5 ফিট বডি এবং প্রস্থে আছে 5 ফিট। এই গাড়িগুলো একটি সুবিধা আছে, আপনি 1 লিটার তেলে 15 থেকে 16 কিলোমিটার চালাতে পারবেন। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে 5 বছরের সুদমুক্ত কিস্তিতে নিতে পারবেন। দেখুন গাড়িটি, এটা ব্যাটারিও দেওয়া আছে, নতুন ব্যাটারি, যা 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এই গাড়িগুলো মূলত হলো 22 সালের মডেল, যা রিভিল করা হয়েছে 2025 সালে। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আসুন, আমাদের আরও কিছু গাড়ির মডেল আছে। Tata Inter V10 cover van, যারা গার্মেন্টসের ট্রিপ মারতে চাচ্ছেন তাদের জন্য খুব ভালো একটি গাড়ি কাভার করে দেওয়া হয়েছে কোম্পানি থেকে। এই গাড়িগুলো 5 বছরের কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যার দিতে হবে না কোনো প্রকার সুদ, এই সম্পূর্ণ সুদমুক্ত একটি গাড়ি। এই গাড়িতেও 5টি চাকা দেওয়া হয়েছে একদম ব্র্যান্ড নিউ। দেখুন ভিতরের কন্ডিশনটি, এটাও একটি পাওয়ার স্টিয়ারিং, এটা তো ডাবল সিট দেওয়া আছে, একদম নতুন একটি কেবিন দেওয়া আছে এই গাড়িতে। বডিটিও করে দেওয়া হয়েছে একটু শক্ত এবং মজবুত একটি বডি, যারা আপনার এক্সট্রা করে কোনো কাজ করতে হবে না, আপনি নিয়ে টিপ মারতে পারবেন। এই গাড়িতেও কিন্তু 5টি চাকায় পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ। এই গাড়িগুলো 5 বছরের সুদমুক্ত কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। নামমাত্র ডাউন পেমেন্ট জমা দিলেই আপনি গাড়িগুলো নিয়ে যেতে পারবেন। এই গাড়িতেও দেওয়া হয়েছে ব্যাটারিটি, নতুন ব্যাটারি একটি, যার 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। তাই যোগাযোগ করার জন্য আমাদের কাছে মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখছি। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01612010831। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি যোগাযোগ করতে পারেন। আর ঠিকানাটা হলো আমাদের Gazipur Pubail college gate, Azrun trading.